নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করার চেষ্টা করব, নিশ্চিতভাবেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় তারা কতটা ভালো থাকবেন, কত রকমভাবে তাদের জীবনচক্রে ডেভেলপমেন্ট সম্ভব, সমস্ত রকম বিষয় নিয়ে, সমগ্র বিষয় নিয়ে আমরা আলোকপাত করব, আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি জানাই, সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মঘরের অধিপতি হচ্ছেন শুক্রগ্রহ। তাদের কর্মঘরের অধিপতি, তাদের যোগাযোগ ঘরের অধিপতি বা সহজেশ, তিনি অবস্থান করবেন তৃতীয়েশ অবস্থান করবেন নবম ভাগ। বহু ক্ষেত্রেই পরিবর্তন সম্ভব, আবার অনেক ক্ষেত্রেই আমাদের বুঝে শুনে এই সংযোগে চলতে হবে। দেখুন, যারা গ্ল্যামার জগতে আছে, আমি প্রথমে তাদের কথা বল, যারা গ্ল্যামার জগতে আছে, সিংহ রাশির এমনিতেই গ্ল্যামার আলাদা, তারপরে যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অত্যন্ত সুস্থ স্বাভাবিক কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। গ্ল্যামার জগতের সাথে যারা কানেক্টেড, সংযুক্ত, অ্যাটাচড, অ্যাক্টর আছেন যারা, অ্যাক্টার্স আছেন যারা, যে কোনো ধরনের ক্রিয়েটিভ ম্যাটারগুলির সাথে যারা সংযুক্ত, চিত্ত বিনোদন জগতের সাথে যারা সংযুক্ত, অর্থাৎ এন্টারটেইনমেন্ট জগতের সাথে যারা কানেক্টেড আছেন, তাদের কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ বা অপরচুনিটিস আমরা লক্ষ্য করতে পারছি। যারা শিল্পী আছেন, শিল্পী তো সবাই, যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস তারাও শিল্পী, যারা বাদ্যযন্ত্র পরিচালনা করেন তারাও শিল্পী, যারা যে কোনো ধরনের কবিতা আবৃত্তি করেন তারাও শিল্পী। মূল কথা, যারা শিল্পবোধ নিয়ে জন্মগ্রহণ করেছে, যারা শিল্পবোধকে বিকশিত করতে পেরেছে, সেই সমস্ত মহানুভব জাতক জাতিকাদের এই সংযোগ নতুন বার্তা দেবে। আপনার ফেম, আপনার যে ফেমটা এখন হয়তো একটা নির্দিষ্ট লিমিটেড রয়েছে, সেই ফেম বর্ধিত হতে পারে। আপনি এর আগে বহুবার লক্ষ্য করেছে সবাই আপনার কাজের প্রশংসা করেন, কিন্তু যখন সেই কাজের প্রকৃত ইভালুয়েশন করার দরকার, সেই সময়ে আপনি ভালো ফলাফলগুলো পান না।
আমি কার্যত আপনাদের বলতে চাই, আমি কার্যত আপনাদের বলতে পারি, অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি রাশি সিংহের ক্ষেত্রে যে তারা যেমন ফেম অর্জন করে জীবনে, কোনো না কোনো কারণবশত, কোনো না কোনো ব্যক্তিবর্গদের কারণে ডিফেমেশনের জায়গাও তাদের জীবনচক্রে আসে। যাই হোক, কতটা ডিফেমেশন হয়েছে সেটা অবশ্যই বিচার্য, তবে শুক্রের ভাগ্যস্থানে অবস্থান আপনার ফেমকে পুনর্জীবিত করবে। অনেক ক্ষেত্রে আপনার ফেমের বহিঃপ্রকাশ হবে, অনেক ক্ষেত্রে আপনার ফেম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের রাশি হচ্ছে সিংহ রাশি, যারা চিত্ত বিনোদন জগতের সাথে সংযুক্ত, যারা এন্টারটেইনমেন্ট জগতের সাথে কানেক্টেড, তাদের পজিটিভিটি আছে। শুধু তাই নয়, এখানে আমি মনে করি সোশ্যাল সিকিউরিটি বাড়বে, সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়বে, নিজেকে আরও বেটারভাবে বহিঃপ্রকাশিত করতে পারবেন, তার একটা স্ট্রং সম্ভাবনা রয়েছে, তার একটা কিন্তু স্ট্রং কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় বারবার আপনি হয়তো এর আগেও লক্ষ্য করেছেন যে কাজগুলো হচ্ছে কিন্তু একটা জায়গায় গিয়ে থেমে যাচ্ছে। আপনি দেখলেন আপনার একটা বিপরীত লিঙ্গের জাতক বা জাতিকার সাথে বন্ধুত্ব তৈরি হলো এবং কোনো না কোনোভাবে কিছুই নয় কিন্তু আপনার সাথে তিনি জড়িয়ে পড়লেন অফিসে বা আপনার গৃহে, সেটা নিয়ে একটা ডিফেমেশনের জায়গা, সেটা নিয়ে একটা অসন্তোষের জায়গা, সেটা নিয়ে একটা বদনামের জায়গা তৈরি হয়ে গেল। যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের ভাইবসগুলো চলছে, এই ধরনের অশান্তির জায়গাগুলো ক্রমাগত বর্ধিত হচ্ছে, ক্রমাগত এই ধরনের বিষয়বস্তুগুলির সাথে যারা কানেক্টেড আছেন তাদের ডেভেলপমেন্ট 100% হবে। 100%-এর বেশি তো সিওরিটি দেওয়া যায় না, 100% হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি বলে রাখি, আপনাদের অনেকের দেখবেন না হওয়া যোগাযোগগুলো এবার সংঘটিত হতে শুরু করবে। যোগাযোগের ক্ষেত্রে সিংহ অন্য সময় এগিয়ে থাকেন, বাট ইদানিং কালে আপনি খেয়াল করেছেন যে আপনার যোগাযোগগুলো কমছে, আপনার যোগাযোগগুলো ততটা হতে চাইছে না, আপনি অনেক রকমভাবে চেষ্টা করছেন, অনেকের সাথেই কানেক্টেড হচ্ছে। হ্যাঁ, কানেকশন আপনার তৈরি হয়ে যাচ্ছে সে কথা সত্য, কানেকশনগুলো আপনি তৈরি করে পারছেন বা তৈরি করে ফেলছেন, বাট কানেকশনগুলো বাস্তবায়িত হচ্ছে না। সেখানে নানা রকমের প্রেশার, সেখানে নানা রকমের সমস্যা, সেখানে নানা রকমের নেগেটিভ ভাইবস আপনার জীবনচক্রে বারবার তৈরি হচ্ছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছি। এই ধরনের বিষয়বস্তু থেকে একটা পজিটিভিটি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই ধরনের বিষয়বস্তু থেকে একটা পজিটিভ রেসপন্স আপনারা পাবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনার শখ, আহ্লাদ, পূরণ হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের উচ্চ অভিলাষ এমনিতেই বেশি, কারণ তারা রাজা, আর রাজার উচ্চ অভিলাষ থাকবে না এটা হতে পারে না। এটা যদি বলি যে রাজার উচ্চ অভিলাষ নেই তাহলে বিষয়টা হাস্যকর। তবে মূল কথা আমি যেটা আপনাদের বলতে চাই, এই উচ্চ অভিলাষটা সম্পূর্ণভাবে পূরণ হতে চলেছে। উচ্চ অভিলাষ আপনার কমপ্লিট হবে, আপনি অনেক ক্ষেত্রেই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবে, আপনার আশা ভরসাটা অনেক ক্ষেত্রেই বাস্তবায়িত হবে, এতটুকু সিওরিটি দিতে পারি। এবং আপনারা অনেকেই জানেন যে মাঝে একটু অভাব বোধ করছে, এটা নেই সেটা নেই, হয়তো পাওয়া গেলে পাওয়া যেতেই পারতো, কিন্তু তারপরেও আপনি দেখছেন একটা অভাববোধের জায়গা, কোনো না কোনো কারণে সেটা সংগঠিত হচ্ছে না, কোনো না কোনো কারণে সেটা হতে চাইছে না। এই ধরনের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি বাড়বে, এই ধরনের ক্ষেত্রে কিছুটা পজিটিভ রেসপন্স আসার সম্ভাবনা রয়েছে। এতটুকু সিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু সিওরিটি আমি আপনাকে প্রোভাইড করার চেষ্টা করছি। যারা ডেকোরেশনে আছেন, যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত, যারা প্রমোটিংয়ে যুক্ত, যারা ডেভেলপার আছেন, তাদের বেটারমেন্ট আসবে। অনেকেই মনে করেন যে বয়স বেশি হয়ে গেছে আর কিছু সম্ভব না। দেখুন, কোনো রাশির ক্ষেত্রেই আমি মনে করি না যে বয়স বেশি হয়ে যাচ্ছে বলে সম্ভব না। তবে হ্যাঁ, এটা ঠিক, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আরও মনে করি না, কারণ সিংহের পোটেনশিয়ালিটি প্রচুর। সিংহ রাশি 60-65-তে নতুন করে শুরু করার মেন্টালিটি রাখে, এতটাই তাদের মধ্যে পোটেনশিয়ালিটি রয়েছে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন কসমেটিক্সের সাথে, তাদের বেটারমেন্ট ঘটবে। তবে মাথায় রাখতে হবে যারা দূরে আছে, ধরুন আপনার বাড়ি হচ্ছে কলকাতা, আপনি থাকেন হচ্ছেন ব্যাঙ্গালোর বা থাকেন হচ্ছেন হায়দ্রাবাদ, সফটওয়্যার রিলেটেড কোনো কাজের সাথে বা কর্মের সাথে কানেক্টেড, এবং আপনি চাইছেন যে আপনার কর্মের জায়গাটা পরিবর্তন করতে, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখছেন কর্মের জায়গা পরিবর্তন হচ্ছে না। দেখুন, আমি শিওরিটি দিচ্ছি আপনাকে, আপনি চেষ্টা করলে আপনার কর্মের জায়গা চেঞ্জ হবে। চেঞ্জিং একটা ভাইব অলরেডি শুরু হয়েছে, সো চেষ্টাটাকে কন্টিনিউ করুন। যারা পরিবর্তন করার চেষ্টা করছেন সাকসেসফুলি করতে পারবেন। ঢায়া চলছে এই কথা ঠিক, তাই পরিবর্তন করার ক্ষেত্রে অন্তত আপনাকে বুঝে শুনে পড়তে হবে। হঠাৎ করেই পরিবর্তন করলে তো হবে না, বুঝে নি পরিবর্তন করা আদৌ উচিত কিনা সেই ধারণাটা তৈরি করুক। যদি বোঝেন যে না একান্তভাবেই পরিবর্তন করার প্রয়োজনীয়তা আছে, তাহলে পরিবর্তন করুন। যদি বোঝেন যে এই মুহূর্তে পরিবর্তন না করলেও অসুবিধা নেই, পরবর্তীকালে ভাবা যাবে, তাহলে এখন পরিবর্তন করার দরকার নেই। পরিবর্তনটা সেক্ষেত্রে পরবর্তী সময়েই করবেন, সেটাই ভালো হবে বা সেটাই উল্লেখযোগ্য হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকারা তারা কিছু হারিয়েছে, বিশেষ করে ভালো মানুষ, ভালোবাসার মানুষ যাদের হারিয়ে গিয়েছে, দেখুন একবার হারিয়ে গেলে পাওয়াটা মুশকিল হয় সে কথা ঠিক, কিন্তু যাদের হারিয়ে গিয়েছে তাদের কাছে তো এখন অপশান নেই, একটাই অপশান, যদি সে ফিরে আসে। তো আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে আপনার রিলেশনশিপ, আপনার সম্পর্ক, আপনার বন্ধুত্ব, আপনার ভালোবাসার জায়গাগুলির জায়গাটা পুনরায় ফিরে আসতে পারে, তেমন একটা পোটেনশিয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, বা বেটার টু সে তেমন একটা হাই পোটেনশিয়ালিটি আমি এক্সপেক্ট করছি যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়ে একটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, একটা অপরচুনিটিসের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি বা এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। দেখুন, মানসিক চাপটা কম নিতে হবে, যতটা সম্ভব মেন্টাল প্রেশারটা কম নেওয়া যায় ততটা সম্ভব মেন্টাল প্রেশারটা কম নিই, অপরচুনিটিস প্রচুর আসে। আর সিংহ রাশির জাতক জাতিকাকে কেউ হারাতে পারে না। ভাগ্যস্থানে শুক্র, ভাগ্য বৃদ্ধি হবে। তবে যেটা বললাম, বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তিবর্গ থেকে কিছু সহযোগিতা আসতে পারে, কিছু ভালো প্রভাব আসতে পারে, কিছু ভালো সাপোর্ট আসতে পারে, তার প্রবণতা হিউজ পরিমাণে হচ্ছে। অনেক ভালো থাকতে হবে আপনাদেরকে। দিন শেষে এতটুকুই বলবো, একটু নয়, অনেক বেশি ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন, ধীরে ধীরে সুস্থতা বৃদ্ধিপ্রাপ্ত হোক, ভালো থাকাটা বৃদ্ধিপ্রাপ্ত হোক। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।